মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় all the prime minister's men অনুসন্ধানী তথ্যচিত্রে রাষ্ট্রের দুর্নীতি ও কুকীর্তি ফাঁসের পর এটি লুকাতে ব্যস্ত হয়ে পড়েন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হুইসেল ব্লোয়ারের ভাইকে মারধরসহ কয়েকজনকে দেশ ছাড়তেও বাধ্য করেন। শুধু তাই নয়, সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করতে ব্রিটিশ আইনজীবীর পরামর্শ নেয় হাসিনা সরকার। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Sunday টাইমসের প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। বিস্তারিত দুলি মল্লিকের রিপোর্টে।
All the prime minister's man 2021 সালের 1 ফেব্রুয়ারি প্রচারিত সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী তথ্যচিত্রে উঠে আসে কিভাবে তৎকালীন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও তার পরিবারের লোকজন রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে অপহরণ ও অবৈধভাবে কোটি কোটি টাকা ঘুষ নেন।
প্রধানমন্ত্রী শুদ্ধ কইছে যে আজিজ ওখানে যদি কিছু করতে চায় করুক, আমরা হেল্প করব, আর কি চাই।
ভার্চুয়াল প্ল্যাটফর্ম ইউটিউবে 1 কোটিবার ভিউ হওয়া এ তথ্যচিত্রের জেরে সেনাপ্রধান ও তার ভাইয়ের ওপর নিষেধাজ্ঞাও আরোপ করে যুক্তরাষ্ট্র। এর মূল্য দিতে হয় হুইসেল ব্লোয়ারদের। হাসিনা সরকারের রোষানলে পড়ে অনেকে। প্রধান হুইসেল ব্লোয়ার জুলকারনাইন সায়ের খানের ভাইকে লোহার রড দিয়ে পেটানো হয়।
এই প্রতিবেদনের সাথে সংযুক্ত প্রত্যেকের বিরুদ্ধে সরকারের পৃষ্ঠপোষকতায় স্মিয়ার ক্যাম্পেইন চালানো হয়।
প্রতিবেদনের পেছনে থাকা আরেক সাংবাদিক ডেভিড বার্গম্যানকেও গ্রেপ্তারের পরিকল্পনা করে হাসিনা প্রশাসন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Sunday টাইমসের প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এতে বলা হয়, তথ্যচিত্র প্রচারের 10 দিনের মাথায় ব্রিটিশ আইনজীবী ডেসমন্ড ব্রাউনি কেসি ও 17 দিন পর ব্রিটিশ আইনি বিশেষজ্ঞ জেরেমি ক্লার্ক উইলিয়ামসের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে হাসিনা প্রশাসন। কিভাবে তৃতীয় পক্ষের মাধ্যমে আল জাজিরা ও বার্গম্যানের বিরুদ্ধে মানহানির মামলা করা যায় তার পরামর্শ চান তারা। শেখ হাসিনা সরকারকে প্রাথমিক পরামর্শ দেওয়ার কথা সানডে টাইমসকে নিশ্চিত করেছেন ডেসমন্ড ব্রাউন। শেষ পর্যন্ত মামলা না করলেও তথ্যচিত্রটি সরিয়ে নিতে ইউটিউব ও ফেসবুককে চাপ দেয় হাসিনা সরকার। সম্প্রতি শেখ হাসিনার বাসভবন গণভবন থেকে উদ্ধার করা নথিতেও তার প্রমাণ পায় সানডে টাইমসের সাংবাদিক। Duli Mallick, desk report, Ekushey television.